হেল্ল' ভ্ৰিভান আজি মই ওলাইছোঁ গুৱাহাটীত চলা যি গ্ৰীণ এ চি বাছ আছে সেই এ চি বাছত উঠি পেলাই যাত্ৰা আৰম্ভ কৰিছোঁ আৰু মই এটা অফিচলৈকে যাম এখন কাগজ জমা দিবৰ কাৰণে আৰু ভাবিলোঁ আপোনালোকক দেখাই যাওঁ গুৱাহাটীখন সকলো শ্ৰেণীৰ পৰা তথাপিও গ্ৰীণ বাছৰ পৰা এবাৰ চাম তো আহি আহি পালোঁ এয়া ভৰলো ভৰলো নহয় ফুটনাথ ষ্টপেজ এয়া হৈছে গ্ৰীণ বাছৰ ভিতৰ অংশ আর এইবাক দেখিছে গ্রীন বাস চলি আছে বিভিন্ন ঠাইলে যাব তারপর এনেক গৈ আহি আলু ফাঁসি বাজার ওভার ব্রিজ আর ফাঁসি বাজার ওভার ব্রিজেরপরা ধুন ব্রহ্মপুত্র দেখা পায় আর ব্রহ্মপুত্রর ধুন দৃশ্য উপভোগ করে আহি আছো আর এয়া হয়েছে নতুনক নির্মাণ হয়ে থাকা উত্তর গুয়াহাটি গুয়াহী সংযোগী দলং হয়টো খুব সোনকালে ইন'গ্ৰেচন হ'ব বা শেষ হ'ব ইয়াৰ কাম গতিকে খুব ভাল লাগিব পিছত তাৰপিছত আহি পালোঁ এয়া উত্তৰ গুৱাহাটী দলংখনৰ দৃশ্য দেখুৱাই আছোঁ আপোনালোকক যিসকলে দেখিছোঁতো ভাল কথা যিসকলে গুৱাহাটীত আহিব পৰা নাই বহুদিন ধৰি তেওঁলোকৰ বাবে বা যিসকল আমাৰ বয়সস্থ ব্যক্তি আছে তেওঁলোকে এই ভিডিঅ'টোৰ জৰিয়তে দেখা পাব গুৱাহাটী আৰু উত্তৰ গুৱাহাটী দলংখন কেনেদৰে নিৰ্মাণ কৰি থকা হৈছে তো এই ফাঁসি বাজারও যখন ওভার আছে আছে ধুনিয়া ধুন দেখা যায় আর যেহেতু এই দলংর সংযোগ হব তারপিছ এনেক বই আছে গাড়ি আর এয়া হয়েছে ফাঁসি বাজার ওভার দৃশ্য আর এয়া হয়েছে ব্রহ্মপুত্র বিশাল ব্রহ্মপুত্র আমার ৰেখা আর এসে সুন্দর দৃশ্য ফাঁসি বাজার এটা ব্রিজখান শেষ হয়েছে আর এটা আরম্ভ হব ইয়ারপরা ফাঁসি বাজার আর পিছফালেরপাড়া এইখানে দেখো এটা পুলিশ পয়েন্ট আছে তো এনেক ফাঁসি বাজার বাস্তবজত গাড়ীখন ৰখিলে আর এয়া হয়েছে ব্রহ্মপুত্রর পারর দৃশ্য বিভিন্ন মানুহে বিভিন্ন কাম কৰি আছে আৰু এই আছে লাচিত প্ৰদৰ্শনৰ প্ৰতিমূৰ্তি আৰু এয়া আছে পাৰ্কিং আৰু এইবিলাক ব্ৰহ্মপুত্ৰ পাৰে পাৰে ৰাস্তাৰ কাষে কাষে এইবিলাক কোনোবাই জিৰণি লৈছে কোনোবাই দোকান দিছে এইবিলাক দৃশ্য আপোনালোকে দেখা পাব আৰু ভাগৰ লাগিলে এই গছৰ ছাঁত জিৰণি ল'ব পাৰিব ইমান ধুনীয়া এটা প্ৰাকৃতিক পৰিৱেশ ম এনেক গই আছ গিয়ে আছি না জানো এই ফালে রাস্তার কাখত বিভিন্ন ধৰণৰ দোকান আর এয়াই গাটীর সৌন্দর্য আর আছে ফুট ব্রিজ বেশিদিন হওয়া নাই ইনেগোরেশন করা আর এই ফুটব্রিজখানোর কাছে এই ফাঁসি বাজার বাস স্ট্যান্ড আগরতো ফাঁসি বাজার বাস স্ট্যান্ড আৰু এইটো হৈছে ফাঁচী বজাৰ বাছ ষ্টেণ্ড ইয়াত গাড়ীবিলাক আজিকালি বহুত সময় ৰখে বাছবিলাক ঋণ বাছেই হওক চিটি বাছেই হওক কিন্তু উপায় নাই মানুহে যাবই আৰু বাছ ষ্টপেজত এনেকৈ মানুহে ৰৈ আছে কোনোবাই জিৰণি লৈছে কোনোবাই শুইছে তেওঁলোক এইকেইজন ব্যক্তি শুই আছে এয়া হৈছে ফুট ব্ৰীজৰ দৃশ্য পিছফালৰ পৰা অলপ দেখুৱাইছিলোঁ লিখা আছে ঔচম আছাম আৰু এইবিলাক হৈছে সেউজীয়া দৃশ্য ব্ৰহ্মপুত্ৰ পাৰৰ ফাঁচী বজাৰ ঘাট এই ল'ৰা ছোৱালীবিলাকে সৰু সৰু ল'ৰা ছোৱালীবিলাকে গা ধুই আছে ল'ৰাবিলাকে গৰমৰ কাৰণে তেওঁ এটা জীৱনৰ আনন্দ আৰু এইখন হৈছে নতুনকৈ এইটো খুলিছে গেটৱে অৱ গুৱাহাটী এইটো গুৱাহাটী প্ৰৱেশদ্বাৰ জাহাজ ঘাট হ'ব মই চুলি খুব ভাল লাগে এই দৃশ্যখিনি জেগাখিনি আৰু ব্ৰহ্মপুত্ৰৰ দৃশ্য এয়া মই সৰু সৰু ভিডিঅ'খিনি লগ লগাই কৰিছোঁ ইয়াত এডিটিং তেনেকৈ কৰা নাই গতিকে মাজে মাজে ভিডিঅ' কেপি অলপ বেয়া হ'ব পাৰে তো এয়া হৈছে বল বমৰ কাৰণে এইবিলাক ইয়াত ব্যৱস্থা কৰা হৈছিলে বলবম সেৱা সমিতি আমাদের অস্ত্রবিল কিনা কিন্তি যোগান ধরে আছে খানা চানা এইবিল এয়া হয়েছে শুক্লেশ্বর শুক্লেশ্বর দৃশ্য এইবিল বিভিন্ন রং ইয়াতে মই পাল কাসারী কাসারি ইয়াতে আহি পেলায় ই রুপ এয়া হয়েছে কাশারী পাশেজ আর এই রপওয়ের সেন্টার ইয়ারপরা রোপওয়েবিল চলে আর দুই বিল্ডিং দেখেছে এই রপওয়ে কেম্পাস খুব ধুমিয়া কেম্পাস ইয়ারপা ইমায় পেলায় আপনাদের ব্রহ্মপুত্রর যে ভিউ দৃশ্য সব করবেন খুব ধুনকে বনাইছে সরকারে মানে ব্রহ্মপুত্র পাল যে দৃশ্য বা আমার সৌন্দর্য সে বজায় রাখব চেষ্টা করছে এসে চড়াই বাহ কাছাৰীত থকা গছবিলাকত এইডাল ডাঙৰ গছ আৰু আছে ৰপেট টাৰ্মিনেল তোমাৰ দেখাই দিছোঁ আৰু গছ ভালকৈ যিসকলে ৰপত উঠি পাইছে তেওঁলোকে ইয়াত সোমাই পাইছে মই কিন্তু সোমাই পোৱা নাই আৰু এতিয়া মই আহিলোঁ আমাৰ যি গুৱাহাটীৰ চীফ জুডিচিয়েল মেজিষ্ট্ৰেল যিটো ক'ৰ্ট আছে সেই ক'ৰ্ট বিল্ডিঙত আহিছিলোঁ মই এখন এপিডেল বনাব লগা আছিল তো এইডাল হয়েছে গছ পুরোনা গছ আর তার তল একে বাইকবিল পার্কিং করে থাকে এই চিফ জুডিচিয়াল মেজিস্ট্রেটর কার্যালয় অফিস আর এইবাক গোটবিলা পিক বাইক আর কিছু বিভিন্ন কারণ বিভিন্ন কামত মানুব আহে এই আৰু আর পেলাই নিজের নিজের কামব করে তারপর মানে ওলাই মূল কাম হল আকিটার্ন যাত্রা আরম্ভ করেছিল মোৰ ঘর জালুকবারির ফলে এইটো হৈছে মজবুত ভৱন আৰু এইটো এইটো অফিলে মই আহিছিলোঁ সেয়া এবাৰ দেখাইছোঁ কামৰূপ জিলাৰ মুখ্য ন্যায়াধীশ দণ্ডাধীশৰ কাৰ্যালয় আৰু আদালত কামৰূপ মহাদেশৰ আৰু এয়া কোনোবাই ফল মূল বিক্ৰী কৰি আছে আৰু আহি আহি পালোঁ এয়া এইখিনি হৈছে পানী টেংকী পাণবজাৰ পানী টেংকী এইটো পাব্লিক হেল্থৰ পানীৰ এইটো প্ৰজেক্ট আৰু ইয়াৰ সন্মুখত এইবিলাক এইখিনি হৈছে শুক্লেশ্বৰৰ ফুটপাথত যিসকল ব্যক্তি থাকে তেওঁলোকৰ দৃশ্য দেখোন এইবিলাক বহি আছে তাৰপিছত এয়া হৈছে ব্ৰহ্মু ৰিভাৰভিউ বুলি এখন এটা পাৰ্কৰ নিচিনা আছে তারপর আকো জালুকবার ফলে যাওয়া এসি পাথ এখন উঠিলা এটা আরম্ভ করেছো এয়া হয়েছে ফাঁসি বাজারের যে ফুলর গলি ফুলর গলি আর এইটু একটা এই ফুটব্রিজর দৃশ্য তারপর এই পিডব্লিউডির অফিস এটা আর ইয়ার কাষতে আৰু একটা অফিস আছে এই এল আই সির বিল্ডিং এল আইসি বিল্ডিং এটা নতুনকে বনায় আছে এলআইসি অফিসত যায় ধরব সঙ্গে এর লিখা আছে লাইফ ইন্সু রস অফ ইন্ডিয়া ভিডিওটি যেন নতুন করে চাইছে বা মোৰ চ্যানেল নতুন করে চাইছে চ্যানেল সাবস্ক্রাইব করে লব এনেকুৱা ভিডিও পাই থাকি আর বহুতো ভিডিও পাব তো আমার লাইফের এইখানে এইবাদ ফ্যান্সি বাজারের গলি বিভিন্ন দোকান বস্তু দোকান বিভিন্ন রকম ইয়াতে বস্তু মানুষে কিনব আর এই গলিবা দেখিছে ডর ড হোলসেলার দোকানবিল এই ট্রাকবিল গাড়িবিল লাগি আছে বস্তু নিবার কারণে ভিন্ন আহি এইবিল গলিবিল তারপর পাল্ট্রাকি সাংস্কৃতিক প্রকল্প ইয়াত বহুত ডর মিটিং কালচার প্রোগ্রাম এইবিল হয় সরকারি হোক বেসরকারি হোক আর এয়া হয়েছে মধ্যে সিরাজখানোর দৃশ্য বিভিন্ন মানুষ আছে কোন হিসাব নাই আর এসে ভরলো নদী যরল নদী দেখা নাই নাম শুনিছে ভরল নদী দেখা পাব ইয়ারপরা গতিকে আজিলৈ এইখিনিয়ে আৰু এয়া আহি পালোঁ মালিগাঁও অভাৰ ব্ৰীজ মালিগাঁৱৰ ব্ৰিজৰ তলেৰে আহিছে গাড়ীখন আৰু এইবিলাক ফুটাবিলাকত দেখিছে কিমান ধুনীয়া ধুনীয়া বস্তু অংকন কৰা আছে তেওঁলোকে আহিলে দেখা পাব পুনৰ নেক্সটলৈকে যাওঁ আপোনালোক দেখাম